এই সমস্ত অনুষ্ঠানে যখন যাই তখন মনে হয় যে না, ক্যারাটে শিখে ঠিক করেছে। আবার এই ক্যারাটে শিখে আজকের দিনে ছেলেমেয়েরা চাকরিও পাচ্ছে। স্কুল গেমসে ন্যাশনাল সার্টিফিকেট থাকলে, ইউনিভার্সিটি গেমসের ন্যাশনাল সার্টিফিকেট থাকলে, এরকম সরকারি আরো অনেক কিছু খেলা আছে যেগুলো সার্টিফিকেট থাকলে, যখন কোনো সরকারি ফর্ম বেরোয় সেখানে যদি স্পোর্টস কোটা থাকে এবং ক্যারাটে বিষয়টা যদি উল্লেখ থাকে, সেখানে আমাদের অনেক ছেলেমেয়ে চাকরিও পাচ্ছে। সমাজের আজকে যা পরিস্থিতি, সেটা আমরা যারা বয়স্ক, যারা আমরা বুঝি, তারা বুঝতে পারি যে আমাদের বাড়ির মেয়েদের কতটা বেশি প্রয়োজনীয়তা আছে এই সেলফ ডিফেন্স শেখা, এই মার্শাল আর্ট জাতীয় কিছু একটা শেখা।
হয়েছে, লাউ হয়েছে, হয়েছে।
এই প্রয়োজনীয়তার কথা যখন অনুভব করি আমরা, যখন বুঝতে পারি যে সমাজ অনুভব করছে, তখন আরো বেশি গর্বিত মনে হয় নিজেকে যে আমরা আজ থেকে 30-32 বছর আগে যে ক্যারাটে শিখেছিলাম, যে কৃতিত্ব অর্জন করেছিলাম, সেটা আজকে আমরা সমাজে দিতে পারছি, শেখাতে পারছি।
ব্লক কলি।
আমরা এটাই বলবো, আজকে যে শিবা কলেজ আমাদের ক্যারাটে ডেমনস্ট্রেশন এখানে হবে, নিশ্চয়ই অনেকে সেটা উপভোগ করবেন। তার সাথে আমরা এটা অনুরোধ করবো যে আপনারা আপনাদের মেয়েদেরকে নাচের সাথে সাথে এই ক্যারাটে প্রশিক্ষণেও আপনারা অংশগ্রহণ করান। আমাদের এখানে সেন্সি মানোয়ার হোসেন মুন্সি ক্লাস করায়, আমাদের সীতাগঞ্জ মুন লাইট ক্লাবের পরিচালনায় সেন্সি মানোয়ার এখানে ক্যারাটে ক্লাস করান। উনি আমাদের সাউথ 24 পরগনা যে ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্টের সাথে যুক্ত আছেন, সাউথ 24 পরগনা ডিস্ট্রিক্টের জয়েন্ট সেক্রেটারি। আমি অনুরোধ করবো যে মেয়েদেরকে এই সেলফ ডিফেন্সের জন্য পাঠান, নাচ শিখুক, আঁকুক, যোগা করুক, তার সাথে সাথে ক্যারাটেটাও শিখুক, এটা অনুরোধ করবো আপনাদেরকে। আর শুধু মেয়েদের বলবো না, তার সাথে সাথে ছেলেদেরও শেখা প্রয়োজন আছে মার্শাল আর্টের যে কোনো একটা পার্ট। যখন একটা ছেলে তার মা, তার বোন, তার কোনো মহিলাকে নিয়ে যখন সঙ্গে হাঁটবে রাস্তায়, যদি সেরকম কোনো সমস্যায় পড়ে, যদি ছেলেটাও মার্শাল আর্ট জানে, জেনে থাকে, তাহলে কিন্তু সেই মেয়েটাকে, মহিলাটাকে প্রোটেক্ট করার জন্য চেষ্টা করবে।
দেখি একটু।
এতটা আত্মবিশ্বাস এই সেলফ ডিফেন্স বা মার্শাল আর্ট শিখলে আমাদের মধ্যে আসে। তাই অনুরোধ করবো আপনাদেরকে, যারা আমার কথা শুনতে পাচ্ছেন তারা এই মার্শাল আর্টের জন্য নিজেদের ছেলে মেয়েদেরকে উৎসাহিত করুন, এই প্রশিক্ষণে তাদেরকে পাঠানোর ব্যবস্থা করুন। আমার মনে হয় সমাজে আগামী দিনে এটা আরও প্রয়োজনীয়তা বাড়বে এবং
তুই নিবি, তোকে ভিডিও করবো। ঠিক করে ধরো, খাও। ভালো ভালো, এই ভালো খেতে।
ও দাদা, ও বৌদি, কি দিদি ভাই, দাদু ভাই, মেলায় ঘুরতে এসেছেন তো? মেলা থেকে বাড়ি চলে যাবেন, যাবার পর সুন্দর খাবার, ভেলপুরি, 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 যা আপনি অন্য কোনো মেলায়, অন্য কোনো স্টলে পাবেন না। কম দামে সুস্বাদু, মুখরোচক নিরামিষ খাবার ভেলপুরি এখন আপনার মেলায়। মেলা হয়ে যাবে শেষ, আপনারা থাকবেন আপনাদের বাড়িতে।
রেডি, শুরু করো তোমাদের সেকেন্ড আসন, একসাথে স্টার্ট।
বসবে তো।
ছেড়ে দাও দুজনে।
আসো।